মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ niramish paneer একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তৈরি করাটা খুবই সহজ। তো রেসিপিটা তৈরি করবার জন্য প্রথমেই এখানে আমি 400 গ্রাম পরিমাণ পনির নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এবার তেল গরম হয়ে গেলে অল্প পরিমাণ একটুখানি লবণ দিয়ে দিলাম, এতে করে পনিরগুলো ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না। তো পনিরগুলোকে আমি দুই ব্যাচে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে পনিরগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবেই আমি প্রথম এবং দ্বিতীয় ব্যাচের পনিরগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এরকম একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে রঙটা বেশ ভালো হয়। তো মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া টমেটো আর সাথে কাজু বাদাম আর পোস্ত বাটা। এখানে আমি মোটামুটি 10 থেকে 12টা কাজু বাদাম আর 3 চা চামচ পরিমাণ পোস্ত দানা একই সাথে বেটে সেটাই দিয়েছি। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। মশলা কষিয়ে নেওয়ার পর গ্রেভির জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন আর কি সেই বুঝেই জলের ব্যবহার করবেন। তো গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, পনির দেওয়ার পর আমি অল্প পরিমাণ একটু কসৌরি মেথি হাত দিয়ে ক্রাশ করে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু চিনি যোগ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 রান্না করতে হবে। 5 মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। তো দেখুন, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো আর 1 স্পুনের মতো বা হাফ স্পুনের মতো ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish paneer recipe. কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।